চোর রণবীর কাপুরকে ধাওয়া করেছে পুলিশ ভিকি কৌশল, এমন চিত্রই দেখা যাবে ধুম ফোর সিনেমায়। আগের তিন পর্ব দিয়ে বাজিমাতের পর এবার আরো বেশি চমক ও বিগ বাজেটে হাজির হচ্ছে ধুম ফ্র্যাঞ্চাইজির নতুন সিনেমা, যেখানে রণবীর কাপুরের নামটা নিশ্চিত হয়েছে আগে। আর এবার শোনা গেল অভিষেক বচ্চনের জায়গা নিতে চলেছেন ভিকি। পুলিশের চরিত্রে তিনিই নাকি থাকবেন এ পর্বে। দু হাজার তেরো সালে আমির খান এসেছিলেন ধুম থ্রি নিয়ে, আর এর এক যুগ পেরোলেও আসেনি ধুম ফোর। তবে দীর্ঘ অপেক্ষার এবার যেন ইতি টানার পালা। শীঘ্রই শুটিং শুরু হতে যাচ্ছে নতুন সিনেমার। জানা গেল দারুণ কিছু আপডেট। কবে থেকে মাঠে গড়াচ্ছে বহুল প্রতীক্ষিত এই সিনেমা, মুক্তি পাবে কবে নাগাদ, কেমন হবে গল্প আর কতটাই বা জমবে রণবীর ও ভিকির চোর পুলিশের খেলা, সেসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ প্রতিবেদনে। দু হাজার চার সালে জন আব্রাহাম, অভিষেক বচ্চন ও উদয় চোপড়াকে নিয়ে ধুম সিরিজ শুরু করেন আদিত্য চোপড়া। সঞ্জয় গাদভি পরিচালিত ধুম যথেষ্ট হিট হয়েছিল। ওই সিনেমার মাধ্যমে বলিউড দর্শকদের জন্য নতুন ফর্মে অ্যাকশন ধর্মী গল্প বলা শুরু হয়। নেগেটিভ চরিত্রকেও যে সিনেমায় অসাধারণ করে তুলে ধরা যায় সে প্রমাণই দেয় সিনেমাটি। এর দুই বছর পর দু হাজার ছয় সালে ধুম টু মুক্তি পায়, যেখানে হৃতিক রোশনকে মূল চরিত্রে দেখা যায়। এই সিনেমা নিয়েও ক্রেজ ছিল চোখে পড়ার মতো। তারপর দু হাজার তেরো সালে আমির খান অভিনয় করলে ফ্র্যাঞ্চাইজিটি আরো বড় হতে শুরু করে। সেই ধুম থ্রি সিনেমাটাও পেরিয়েছে সমান বারো বছর, তবে এখনো ধুম ফোর এর দেখা মেলেনি। দীর্ঘদিন ধরে দর্শকেরা এই ফ্র্যাঞ্চাইজির নতুন সিনেমা দেখার অপেক্ষায় আছেন। সিনেমাটি নিয়ে নানান সময় নানান গুঞ্জনও শোনা গেছে, তবে কোনোটি পরে আর সত্যতা পায়নি। তবে নানা জল্পনা কল্পনার পর গত বছর রণবীর কাপুরের জন্মদিনে এই সিনেমার দারুণ এক আপডেট আসে। বলিউডের শীর্ষ সারির এক গণমাধ্যম জানায়, বড় বড় সব তারকার রেসে থাকলেও সবাইকে টেক্কা দিয়ে ধুম ফোরে চূড়ান্ত হয়েছে রণবীর কাপুর। নির্মাতা নাকি বর্তমান সময়ের প্রেক্ষাপটে তাকেই সবচেয়ে বেশি যোগ্য মনে করেছে এবারের পর্বে। এদিকে নতুন করে শোনা গেল ভিকি কৌশলও থাকছেন বহুল প্রতীক্ষিত এই সিনেমায়। অর্থাৎ ধুম ফোর সিনেমার ভিলেন রণবীর কাপুর এবং পুলিশের ভূমিকায় দেখা যাবে ভিকি কৌশলকে। এই সিনেমায় চোর রণবীরকে তাড়া করে বেড়াবেন পুলিশ ভিকি। অভিষেক বচ্চন যে রোলটা করেছে আগে, সেই রোলই এবার ভিকিকে দেখা যাবে। শোনা যাচ্ছে এরই মধ্যে যশরাজ ফিল্মস এর অফিসে হাজির হয়ে আদিত্য চোপড়ার সঙ্গে এক প্রস্থ বৈঠক সেরে ফেলেছেন ভিকি। দ্রুতই হয়তো এই প্রজেক্টের অফিসিয়াল সব ঘোষণাও চলে আসবে। বড় পর্দায় যথেষ্ট প্রশংসিত রণবীর ভিকির রসায়ন। এই মুহূর্তে সঞ্জয় লীলা বানসালির পরিচালনায় লাভ অ্যান্ড ওয়ার সিনেমারও শুটিং করছেন এই দুজন। তবে ধুম ফোরে তাদের চোর পুলিশের খেলা দেখতে দর্শকদের আগ্রহ থাকবে সবচেয়ে বেশি। হাতে থাকা কাজ শেষ করে দুজনেই যোগ দেবেন ধুম ফোর সিনেমার শুটিং এ। ধারণা করা হচ্ছে সিনেমার শুটিং শুরু হতে হতে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস লেগে যাবে, কারণ সবে প্রি প্রোডাকশনের কাজ চলছে। এই সিনেমায় ভিকি থাকলেও প্রধান আকর্ষণ অবশ্যই রণবীরই হবেন। ধুম সিরিজের সিনেমাগুলোতে মূলত খল চরিত্রের কেন্দ্র করে গল্প এগোয়। এর আগে এই ধরনের চরিত্র দেখা গিয়েছে জন আব্রাহাম, হৃতিক রোশন, আমির খানের মতো তারকাদের। এবার সেই তালিকায় যোগ হয়েছে রণবীর কাপুরের নাম। সিনেমায় রণবীরের লুক কেমন হবে তা নিয়ে এখন নাকি পরীক্ষা নিরীক্ষা চলছে। একদম ভিন্ন ধাঁচের এই তারকাকে হাজির করতে চায় নির্মাতারা। রণবীর ভক্তরা মুখিয়ে রয়েছেন রণবীরের ধুম দেখতে। যে সালের যে তারিখেই আসুক, বক্স অফিসে ইতিহাস সৃষ্টিকারী ঝড় উঠাতে পারে রণবীর কাপুরের ধুম ফোর।